হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। ব্যাপার হচ্ছে আমি আজকে যখন অফিস থেকে বাড়িতে ফিরছিলাম, আমার কাছে একটা নাম্বার থেকে কল আসে অ্যান্ড ওখানে বলে যে একটা ইউটিউবের ইভেন্ট রয়েছে গ্লো অ্যান্ড লাভলির জন্য, তো সেটাতে আমি অ্যাটেন্ড করতে পারবো কিনা। আর কালকেই রয়েছে ইভেন্টটা তোমার 3টে থেকে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে ডিনারে হবে হচ্ছে ভাত, ঘি, আলু সেদ্ধ, আমার ফেভারেট। আর আমি এখন আমার সর্ষের তেলের বোতলটা খুঁজছি, যেটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। ওটা আমি বাড়িতে নিজে হাতে বানিয়েছি। আমার বোন রেসিপি পাঠিয়েছিল কি কারি পাতা, জবা ফুল, জবা ফুলের পাতা, মেথি, কালো জিরে, রসুন, পেঁয়াজ, মোটামুটি রান্নাঘরে যা জিনিস লাগে সব দিয়ে একটা তেল তো বানানো হয়েছে। ওটা মাঝে মাঝে মাখি, কিন্তু কোথায় রাখি তারপরে সেটা ভুলে যাই। ওটাই আমি খুঁজছি। I think last time আমি রান্নাঘরেই কোথাও রেখেছিলাম, পেয়েছি। এই যে এখানটা রাখা হয়েছে, এটাকে আমি জাস্ট একটুখানি গরম করে নেবো আর তারপরে আমার মাথায় ইউজ করবো। দেখো মাত্র 1 মিনিট ঘোরাতেই আমার তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। Not too hot, not too cold, মাথাতে দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, ভাতও ফুটে গেছে আর আমার খিদেও পেয়ে গেছে। ওকে, আমি এখন চলে এসেছি ওয়াশরুমে। আর আমি স্ক্যাল্পে তেলটা লাগাই হচ্ছে তুলো দিয়ে, পুরো স্ক্যাল্পে খুব ভালোভাবে লেগে যায়। এটা আমি আগে ইউজ করতাম না, আমাকে আমার একটা ফ্রেন্ড বলেছে যে তুলো দিয়ে দিয়ে তেলটা লাগালে কিন্তু খুব ভালোভাবে সারা মাথায় লেগে যায়, কারণ হাত দিয়ে কোথায় পৌঁছায় তেলটা, কোথায় পৌঁছায় না। তো তুলো দিয়েও আমার মনে হয় না যে আমি চুলের সমস্ত স্ক্যাল্পে লাগাতে পারি, বাট হ্যাঁ আমি মাসাজ ম্যাসাজ করতে করতে ম্যাক্সিমাম জায়গায় কভার হয়ে যায়। আর চুলে তোমরা জিজ্ঞেস করছিলে যে আমি কী ট্রিটমেন্ট করিয়েছি, তো মাঝে আমি স্ট্রেটনিং করিয়েছিলাম, কিন্তু আমার এবার স্ট্রেটনিংটা ভালো হয়নি, আমার চুলটা একটু রাফ হয়ে গেছে। তো আমি ভেবেছি যে আরেকবার কেরাটিন বা বোটোপ্লেক্স করিয়ে নেবো। আমি জানি আমার চুলের কন্ডিশন খুব খারাপ অ্যান্ড এই সময় চুলে কিছুই করা উচিত নয়, বাট ঠিক আছে, যেটুকু চুল আছে আমি সেটুকু চুলে একটু স্টাইল করতে চাই। কী করি, এরকম তেলটা নিই, তুলোটা নিই, এটার মধ্যে জাস্ট একটুখানি সোক করি, এক্সেসটা এরকমভাবে চিপে খানিকটা ফেলে দিই, মানে পুরোটা না, এর মধ্যে খানিকটা থাকবে যাতে আমার স্ক্যাল্পে লাগানোর মতো তেল থাকে। তারপর জাস্ট সিঁথি কেটে কেটে তেলটাকে লাগিয়ে নিই, ঠিক এইভাবে। কি সুন্দর লেগে যায় দেখো, এরকম এরকম করে খুব সুন্দরভাবে লেগে যায়। আমি ভেবেছিলাম যে আজকে আমার হাতে যেহেতু টাইম আছে, মানে কালকে একটু লেট করে উঠলেও চলবে, তো আজকে একটা রিল বানাবো, রিলে শ্যুট করবো। আর ট্রানজিশন শ্যুটগুলো আমি এখন করছি, আমার বেশ করতে ভালো লাগছে না, I think তোমাদের দেখতেও ভালো লাগছে। মাথায় তেলটা মাখার পর মনে হলো যে এই বাবা, আমি তো মাথায় তেল মেখে ফেলেছি। তো যে ট্রানজিশনের পরের যে থাকে, মানে আগে একটা পার্ট থাকে, পরের একটা পার্ট থাকে, পরের পার্টটা তো এইভাবে করতে পারবো না, তো ভেবেছি ওটা কালকে সকালেই করব। আর যেটা প্রথম পার্টটা রয়েছে সেটা আমি এখন শ্যুট করে নেবো। উফ, কতগুলো টেক নিলাম, মানে আমি পুরো ঘেমে নিয়ে স্নান করে গেলাম। ক্যালোরি কিছুটা বার্ন হয়েছে, কিন্তু সেটাকে আমি আবার বাড়িয়ে নেবো, কারণ রাত্রেবেলাতে ফেনা ভাত আলু সেদ্ধ দিয়ে ঘি, আর ঘি ছাড়া আমি চলতেই পারি না, এরকম একটা জিনিস ঘি আমার লাইফে, আমি ঘি খেতে খুবই ভালোবাসি।
অল্প একটু ভাত মনে হচ্ছে আমার বেশি হয়ে যাবে, এটা ভাবছি কালকে খেয়ে নেবো। গুড মর্নিং, নেক্সট ডে। এখন সকালবেলা 9টা বাজে, ঘুম থেকে উঠে গেছি, শিলাদি এসে কাজ করে চলে গেছে। আর জানো লাস্ট 2-3 দিন ধরে শিলাদি বলছে বৌদি ঝাঁটা নেই, ঝাঁটা নেই, ঝাঁটা আনতে হবে। ঝাঁটার ছিঁড়েও যায়নি, কিছুও হয়নি। আমাদের পাশের ফ্ল্যাটে কেউ থাকে না, তো তাদের মধ্যে থেকে বাড়ির কেউ একজন রিলেটিভ এসেছিলো পরিষ্কার করতে, কারণ তারা পুজোর সময় আসবে, ওনারা এখানে থাকে না, ইউএস না কোথায় থাকে। তো তাদের কাছে ঝাঁটা ছিল না, তো আমাকে বললো ঝাঁটা দেবেন। আর ঘরে যা নোংরা ছিল আমি ঝাঁটা দেওয়ার সময় বুঝে গেছি যে এই ঝাঁটা আর পরে আমার ইউজ করার মতো অবস্থায় থাকবে না। তো সেই আমি ভেবেছিলাম একটা নতুন ঝাঁটা কিনবো, কিন্তু 3-4 দিন হয়ে গেছে আমি ঝাঁটা কিনতেই ভুলে যাচ্ছি। শিলাদি রোজ এসে শুধু ঘর মুছে দিয়ে চলে যাচ্ছে। তো আজকে ভেবেছি একটা ঝাঁটা নিয়ে আসবো সন্ধ্যাবেলা যখন বাড়িতে ফিরবো। আর আমি আজকে শ্যাম্পু করবো, বেরোতে হবে 12:30 নাগাদ বেরোবো, কারণ ওখানে 2টো থেকে 2:30টার মধ্যে পৌঁছাতে হবে। ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম। স্নান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি আমি। আজকে গাছে অনেক ফুল ফুটেছিল। এই হচ্ছে আমার পাখি পুখিদের খাবার। সকাল থেকে এসে সবার অনেকবার করে ঘোরা হয়ে গেছে, চেঁচামেচি করছে। ওই ঘরে জানে আমি থাকি, ওই ঘরে জানলাতে গিয়ে ডাকে আমাকে, জানো না, মানে আমি বুঝতে পারি খুব চেঁচামেচি করে ওখানে গিয়ে, ওরাই এগুলো খেতে আসে। শুধু খাবার না, একটুখানি জলও দিই, কারণ ওরা দেখেছি জলও খায় এখানে এসে। পারফেক্ট। ওকে, এই হচ্ছে আজকে আমার আউটফিট যেটা আমি পরবো বলে ঠিক করেছি। একটা হাই ওয়েস্ট বেজ কালারের ফর্মাল প্যান্ট, আর তার সাথে হচ্ছে একটা শিমারি শিমারি টপ। ওকে, সো এই হচ্ছে আজকে আমার আউটফিট। আমি টপটা চেঞ্জ করে নিয়েছি কজ আমি আগে থেকে একটু মোটা হয়ে গেছি। ওই টপটার সাথে কম্বিনেশনটা পরলে আমাকে খুবই বাজে লাগছে আমার নিজের মনে হচ্ছে, কারণ এই জায়গাটা আমার অনেকটা বেশি ফুলে গেছে, আর ওই টপটা যেহেতু টাকিন করে পরতে হয় তো বাজে লাগছিলো। ওই জন্য আমি কি করেছি, কোমরের এই পোর্শনটা একটু হালকা রেখেছি টপটাকে। এটা হচ্ছে ক্রপ একটা লুজ ফিটিং টপ, আর এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের, আর বেবি পিঙ্কের সাথে বেজ কালারের কম্বিনেশন বেশ ভালোই যায়। Okay, my makeup is done. R subtle makeup করতে বলেছে। পরে আমি এই আউটফিটটা পরে ভাবছি না যে আমি ঠিকই করেছি, কারণ আমি গ্লো অ্যান্ড লাভলির ইভেন্টে যাচ্ছি, তো ওটা পিঙ্ক পিঙ্ক সমস্ত কিছু একদম বেবি পিঙ্ক টাইপের। তো এই আউটফিটটা আমার খুবই ভালো লাগছে। আর এই নেক পিসটাও আমি পরে নিয়েছি, এটা খুব সুন্দর হয়েছে। অ্যান্ড thank you যে দিয়েছে আমাকে, জানি আমি ব্লগ দেখছি, তো thank you so much. আর কেমন হয়েছে আমার মেকআপ জানিও। চুল থেকে ক্লিপগুলো খুলতে হবে, এগুলো চোখে মুখে এসে পড়ছিলো বলে আমি হালকা করে মেকআপ করে নিয়েছি। আর চোখে দেখতে পাচ্ছি আমি আজকে পিঙ্ক আই শ্যাডো লাগিয়েছি। I am loving pink nowadays, I don't know why, কারণ আমার ছোটো থেকে না পিঙ্ক কালার খুব একটা বেশি পছন্দ না, পরতে চাই না, বাট আজকে দেখো পুরোটাই পিঙ্ক শেডের পরেছি।
আমার বেশ ভালো লাগছে। হিল পরবো আজকে এটার সাথে, আর ব্যাগ কোনটা নেবো এখন ডিসাইড করে পাচ্ছি না। আমার কাছে বেজ কালারের ব্যাগ আছে, ওটা তো এটার সাথে খুব ভালো যাবেই, বাট আমার এই লেদারের ব্যাগটা নিতে ইচ্ছা করছে, কারণ এটাও খুব ভালো যাবে কন্ট্রাস্টে। এই যে এই ব্যাগটা যেটা আমি নতুন কিনেছি শ্রী লেদার্স থেকে, আগের দিন নিয়েছিলাম, I think আমার এটার সঙ্গে ভালো যাবে। এই যে আমি এখানে হিল পরে নিয়েছি, অনেক দিন বাদে হিল পরলাম, আমি পুরো ডিসব্যালেন্স হয়ে সে I am ready. চুল আপাতত বেঁধে নিয়েছি, পরে ছেড়ে দেবো ঠিক এইরকমভাবে, কারণ সিল্কি সিল্কি হয়ে গেছে। কালকে আমি শ্যাম্পুও করেছিলাম, তো it's my good hair day. চলো এখন বেরোনো যাক। এখন বাজে হচ্ছে 11:45, 2টোর মধ্যে পৌঁছতে বলেছে, I hope পৌঁছে যাবো।
গ্লো অ্যান্ড লাভলির এই ইভেন্টটাতে আমার অ্যাকচুয়ালি আসা হতো না, প্ল্যানিংও ছিল না, কারণ সোশ্যাল সাইটে ব্র্যান্ড থেকে আমাকে বিভিন্ন রকমভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, বাট সোশ্যাল সাইটগুলোর ইনবক্স আমি একেবারেই খোলার টাইম পাই না, তো দেখাও হয়নি মেসেজগুলো। তো তারপর বাবাইকে কোনো রকমভাবে কন্ট্যাক্ট করে, বাবাইয়ের থ্রু থেকে আমার নাম্বারটা পাই, দেন ব্র্যান্ড আমার সাথে কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করার পরেও আমি ডাইসি ছিলাম কি আমি অ্যাটেন্ড করবো কি করবো, কারণ এই ইভেন্টটা ছিল হচ্ছে পঞ্চমীর দিন, মানে পুজোর সময়, আর সেদিন আমার অফিস ছুটি ছিল না, তো আমি ভাবছিলাম যে ছুটি নেবো কি নেবো না। আবার ইভেন্ট এইরকম টাইপের একটা অ্যাটেন্ড করার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে কী হয় ওখানে, কীরকম এক্সপিরিয়েন্স আমিও নিতে চাই। তো ফাইনালি আমি অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছিলাম এবং চলে এসেছিলাম, এবং বলেছিল যে একারই ইনভিটেশন রয়েছে। তো এখানে এসে দেখলাম ম্যাক্সিমাম ক্রিয়েটার দুজন দুজন করে এসেছে, মানে হয় দুজন ক্রিয়েটার দুজনকে চেনে তারা একসাথে এসেছে অ্যান্ড কথাবার্তা বলছে, ভিডিও করছে, বা অনেকে দেখলাম একজন করে সাথেও নিয়ে এসেছে, অনেকে বাইরেও ওয়েট করছিল। আমার খুব অকওয়ার্ড লাগছিল প্রথম দিন। আমি যখন কোথাও যাই না, আমি জিনিসপত্র অবজার্ভ করি এবং কারোর সাথে গিয়ে নিজে থেকে অ্যাপ্রোচ করে কথা বলতে একটু লজ্জা পাই। যাই হোক, এটা দেখো ব্র্যান্ড থেকে এই ছোট্ট স্যাম্পেলটা আমাদের ট্রাই করতে দিয়েছিল, কি কিউট দেখতে না, একদম পুচকি টাইপের। এটাই 79 রুপিসে পাওয়া যায়। তো আমার পাশে যে বসেছিল ওরা নিজেরাও ট্রাই করলো এবং আমাকেও দিল, প্রত্যেকটা রোতে একটা একটা করে দিয়েছিল। জিনিসটা এত ভালো ছিল, এটা নন গ্রিসি একটা ফর্মুলা, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবজর্ব করে যায়, কি সুন্দর ময়শ্চারাইজ হয়ে যায়, একটা সুন্দর গ্লো দেয়। আমি হাতটা দেখালাম তো তোমরা হয়তো বুঝতে পারলে। তো যাই হোক, এখানে তারপরে সব শুরু হলো ইভেন্ট, অ্যান্ড আমি শুনছিলাম বসে, পাশে একজন চেনা জানা কেউ থাকলে কথা বলতে হয়তো সুবিধা হতো, বাট এখানে কথা বলার থেকে কথা শোনাটা বেশি ইম্পর্টেন্ট ছিল। তো আমি জানো তো একদম লাস্টের দিকে বসেছিলাম, স্কুলে থাকতেও প্রথম প্রথম গিয়ে না আমি একদম লাস্ট বেঞ্চের দিকে বসতাম, অ্যান্ড লাস্ট বেঞ্চে বসার পর যখন কারোর সাথে ফ্রেন্ডশিপ ট্রেন্ডশিপ হয়ে যেত তখন গিয়ে আগে বা মিডিলের দিকে গিয়ে বসে যেতাম। তো এখানেও তাই করেছি, আমার স্কুলের ফর্মুলা আমি অ্যাপ্লাই করেছি। অনেকজন এখানে গেস্ট ছিলেন যারা অনেক কিছু শেয়ার করছিলেন, ইউটিউব শর্টসের অনেক কিছু বলছিল, প্রচুর ইনফরমেটিভ একটা সেশন ছিল যেখান থেকে অনেক কিছু শিখলাম। প্রীতি ছিল, প্রীতি ওর জার্নি শেয়ার করছিল, এটা খুবই ইন্টারেস্টিং ছিল, শুনতে খুবই ভালো লাগছিল। গ্লো অ্যান্ড লাভলি ব্র্যান্ডের তরফ থেকেও একজন এসেছিলেন, উনি অনেক কিছু ব্র্যান্ড সম্পর্কে শেয়ার করলেন। আর এই গ্লো অ্যান্ড লাভলি তো আমাদের মা মাসি দিদাদের আমল থেকে চলে আসছে, তখন নাম আলাদা ছিল, নাম নিয়ে একটা তো কন্ট্রোভার্সি হয়েছিল, বাট তারপর চেঞ্জ হয়ে যায়। তো অনেক কিছু এখান থেকে শুনলাম, শিখলাম, অ্যান্ড তারপরে আমাদেরকে ছেড়ে দিল, বললো ঠিক আছে ইভিনিং স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে। একটা ফটো হয়েছিল গ্রুপ সেশন, এখানে সবাই কি সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলেছে, আমি যেন তো তুলতেই পারিনি সেরকমভাবে, বাট হ্যাঁ এখানে এসে আমার অনেকের সাথেই আলাপ হয়েছে, পরিচয় হয়েছে।
যারা আমার ভিডিও দেখে, ইভেন আমিও তাদের ভিডিও দেখি, অনেকের সাথে কথাবার্তা হলো। খাবার দেখো কী কী খেয়েছি আমি, অনেক কিছু ছিল, তার মধ্যে এগুলো ট্রাই করেছি, এগুলো খুব ভালো ছিল। আর একটা গিফট হ্যাম্পারও দিয়েছিল। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, অবশ্যই চেক করো যারা এখনও পর্যন্ত ওখানে চেক আউট করেনি। Okay, bye, tata and take care.